Waqf Board সম্পূর্ণ ধর্মনিরপেক্ষ, সুপ্রিম কোর্টের দাবি কেন্দ্রের। কেন্দ্রের তরফে সলিসিটর জেনারেল তুষার মেহতা আরো বলেছেন, ওয়াকফ সম্পত্তি মৌলিক অধিকার নয়, রাষ্ট্র সেই অধিকার যে কোনো সময় কেড়ে নিতে পারে। নয়া ওয়াকফ আইনের থ্রি ধারায় অবিলম্বে স্থগিতাদেশ। Waqf Board সম্পূর্ণ ধর্মনিরপেক্ষ, সুপ্রিম কোর্টের দাবি কেন্দ্রের। কেন্দ্রের তরফে সলিসিটর জেনারেল আরো বলছেন, ওয়াকফ সম্পত্তি মৌলিক অধিকার নয়, রাষ্ট্র সেই অধিকার যে কোনো সময় কেড়ে নিতে পারে। আর এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। নিউজরুমে এখন সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি। কি কি জানানো হয়েছে, সলিসিটর জেনারেল তুষার মেহতা কি কি দাবি করেছেন কোর্টে?
দেখো, তোমাকে প্রথমে একটু জানিয়ে রাখি যে রাষ্ট্র অধিগ্রহণ করতে পারে এমন ধরনের কোনো নতুন তথ্য কিন্তু সংশোধনী আইনে নেই। মূলত সুপ্রিম কোর্টে যে সংশোধনী আইন নিয়ে মামলা হয়েছে, সেই মামলায় বলা হয়েছে যে ওয়াকফ সম্পত্তি যে রয়েছে সেটি ইসলামিক সম্পত্তি, অর্থাৎ ইসলামিক সম্পত্তির কারণে সেখানে মুসলিমদের বিশেষভাবে কমিটিতে রাখতে হবে, সেখানে কোনো অমুসলিম থাকবে না। এটাই ছিল গতকালের কপিল সিব্বালের জবাব সওয়াল। তার প্রেক্ষিতে তুষার মেহতার বক্তব্য হচ্ছে যে ওয়াকফ সম্পত্তি কোনো ধর্মীয় সম্পত্তি নয়, সেটি একটি সম্পূর্ণ ধর্ম নিরপেক্ষ সম্পত্তি। কারণ হিসাবে বলা হয়েছে যে ওয়াকফের যে সম্পত্তি, সেই সম্পত্তিতে কোনো মসজিদ বা সেখানে কোনো নমাজ পড়ার মতো যায় নয়, সেখানে দরগা হতে পারে, সেখানে বিদ্যালয় হতে পারে, সেখানে হাসপাতাল হতে পারে। সেই বিদ্যালয় এবং হাসপাতালে সাধারণত যে কোনো মানুষই, যে কোনো ধর্মাবলম্বী মানুষই কিন্তু সেখানে চিকিৎসা নিতে পারে বা শিক্ষালাভ করতে পারে। অর্থাৎ অপরদিকে তিনি উদাহরণস্বরূপ বলেছেন যে কোনো ধর্মী হিন্দু ধর্মের যদি কোনো মন্দির হয়, সেখানে হিন্দু ধর্মের যে একজন পুরোহিতকে নিয়োগ করা হয়, সেখানে পূজা অর্চনা হয়। ওয়াকফ সম্পত্তিতে কোনোভাবে কোনো ইসলামিক রিচুয়াল যেগুলো আছে সেগুলো সাধারণত হয় না। সুতরাং ওয়াকফ সম্পত্তি কখনোই ধর্মীয় সম্পত্তি নয়, যেটা নাকি সুপ্রিম সংবিধানের পঁচিশ এবং ছাব্বিশ নম্বর ধারা অনুযায়ী সেইটিকে যে আবেদনকারীরা যে যুক্তি তুলে ধরেছেন তা সঠিক নয় বলে তুষার মেহতা দাবি করেছেন।
পাশাপাশি তুষার মেহতার দাবি করেছেন যে শরিয়াত আইনে অনুযায়ী যে ইসলামিক ধর্ম রয়েছে সেই ধর্ম এবং ইসলামিক ধর্মের সর্বোচ্চ যিনি থাকেন তাকে ইমাম বা সাহা তাকে ইমাম বলা হয়। অর্থাৎ কিন্তু ওয়াকফ সম্পত্তির সর্বপদ অধিকারী হচ্ছে মোতোয়ালি। মোতোয়ালি হচ্ছে একজন প্রশাসক এবং ইমাম হচ্ছেন একজন সর্বোচ্চ ধর্মীয় সর্বোচ্চ স্থানে অধিষ্ঠিত এক ব্যক্তিত্ব। অর্থাৎ এক্ষেত্রে মোতোয়ালি যে কাজটা করে তিনি প্রশাসক হিসাবে ওয়াকফ সম্পত্তির ম্যানেজারের কাজ করে, তার সঙ্গে ধর্মীয় কোনো সম্পদ বিষয়ে কোনো যোগাযোগ নেই। অর্থাৎ এই মোতোয়ালির কাজ সম্পূর্ণ হচ্ছে সেকুলার, তার সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। এখানেই প্রধান বিচারপতির প্রশ্ন যে এই মোতোয়ালিকে কারা ঠিক করে। এখানে তুষার মেহতা পরিষ্কার জানান যে ওয়াকফ যে বোর্ড রয়েছে সেখান থেকে ওই নির্দিষ্ট ওয়াকফ সম্পত্তির জন্য মোতোয়ালিকে নিয়োগ করা হয় এবং সেক্ষেত্রে ইমাম বা শাহজাদির জাদার যে একটা প্রভাব থাকে তা কিন্তু স্বীকার করে নেন। তখনই প্রধান বিচারপতি বলেন যে যদি ইমাম কি কখনো মোতোয়ালি হতে পারেন না? তুষার মেহতার জবাব যে মোতোয়ালি যখন ইমাম মোতোয়ালি হতে পারেন, কিন্তু সেখানে তিনি প্রশাসক হিসাবে কাজ করবেন, কোনো ধর্মীয় প্রতিনিধি হিসাবে কাজ করতে পারেন না। অপরদিকে নতুন সংশোধনী আইনে যে কমিটির মধ্যে অমুসলিমদের নিয়োগের কথা বলা রয়েছে, সে তার প্রেক্ষিতে আবেদনকারীর সেই বক্তব্যের প্রেক্ষিতে পরিষ্কার তুষার মেহতার জবাব যে মোট যে সংখ্যা কমিটি সদস্য সংখ্যা তার মধ্যে মাত্র দুজন অমুসলিম থাকবে, তিনি হচ্ছেন অ্যাডমিনিস্ট্রেটর। কিন্তু সংখ্যাধিক্যের দিক থেকে যদি দেখা যায় তাহলে সংখ্যাধিক্যের দিক থেকে কিন্তু ইসলামিক ধর্মের সদস্যরাই যুক্ত থাকবেন। তবে নতুন সংশোধনী আইনে এটা পরিষ্কার করা হয়েছে ইসলাম ধর্মের নিয়ম ও শরিয়াত অনুযায়ী যে বল পূর্বে পূর্বতন আইনে যে ছিল যে শুধুমাত্র শিয়া এবং সুন্নির প্রতিনিধিরাই এই ওয়াকফ কমিটিতে থাকতে পারবে, কিন্তু নতুন সংশোধনী আইনে পরিষ্কার বলা হয়েছে যে ইসলামিক ধর্মের শিয়া সুন্নি ছাড়াও যে পিছিয়ে পড়া জাতক জনগোষ্ঠী আছে তারাও কিন্তু এই ওয়াকফ কমিটিতে সদস্য হিসাবে যোগ দিতে পারবেন। এছাড়াও নথিভুক্তিকরণের বিষয় কপিল সিব্বাল গতকাল যে বিষয়টি তুলেছিলেন এবং ইতিমধ্যে একশো দুশো বছরের পুরনো ওয়াকফ সম্পত্তি সরকার বাজেয়াপ্ত করবে, এই প্রসঙ্গে কিন্তু তুষার মেহতার জবাব, এই ধরনের যে সওয়াল তা সম্পূর্ণ আদালতকে বিভ্রান্ত করার জন্য। তার কারণ পুরনো সম্পত্তি যে নথিভুক্তিকরণ তা এই আইন পাশ হবার পর ছ মাসের মধ্যে করতে হবে। এতদিন যে নথিভুক্তিকরণের বিষয় যে সরকারের বাধ্যবাধকতা ছিল না, নতুন আইনে কিন্তু এই বাধ্যবাধকতা করা হয়েছে এবং নথিভুক্তিকরণের ক্ষেত্রে হস্তান্তরের কোনো নথির প্রয়োজন নেই বা পূর্বতন জমির মালিকানার কোনো তথ্যের প্রয়োজন নেই। বর্তমান ওয়াকফ কমিটির যে কোনো সদস্যই নতুন করে নথিভুক্তিকরণ করতে পারবে, শুধু যে মোতোয়ালিকেই করতে হবে তা নয়। কিন্তু সেক্ষেত্রে ওয়াকফ কমিটিতে সদস্যদের হিসেবের বিগত পাঁচ বছরের হিসেবের একটি হিসেবের তালিকা বা স্টেটমেন্ট জমা করতে হবে অডিট রিপোর্ট সহযোগে, তাহলেই কিন্তু নতুন করে নথিভুক্তিকরণ হতে পারে। তবে নতুন আইনে পরিষ্কার বলা হয়েছে নথিভুক্তিকরণের সময় সার্ভেয়ার সেই বিষয় সেখানে নিজে থেকে পরিদর্শন করতে যাবেন, যাতে ওই সম্পত্তি কোনো ব্যক্তিগত মালিকানাধীন আছে কিনা এবং ওই সম্পত্তি নিয়ে কোনো বিতর্ক আছে কিনা সেই বিষয়টি দেখার জন্য। তবে ওয়াকফ সম্পত্তি নিয়ে যে কেউ আদালতে যেতে পারেন বলে পরিষ্কার জানিয়ে দিয়েছেন। তবে নথিভুক পুরনো সম্পত্তি নথিভুক্তিকরণের ক্ষেত্রে শুধুমাত্র সংশ্লিষ্ট আদালতের একটি একটি শংসাপত্র লাগবে, তাহলেই কিন্তু নথিভুক্তিকরণ করা যাবে, এমনটাই সওয়াল সুপ্রিম কোর্টে কেন্দ্রীয় আইনজীবী তুষার মেহতার। আজকের মতো শুনানি শেষ, আগামীকাল ফের শুনানির দিন ধার্য করেছেন প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চ।
অনেক ধন্যবাদ পীযূষ দা। গতকালের পর আজ আর ফের আগামীকাল রয়েছে ওয়াকফ মামলার শুনানি সুপ্রিম কোর্টে। প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চে হবে এই মামলার শুনানি।